তো শুভ সকাল বন্ধুরা, আজকে আবার অন্য দিন অন্য একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে দেখো আজকে কি করব, আজকে তো সকালবেলায় যা কাজ ছিল করে নিয়েছি। সকালে বাসন মাজা, বাসি কাজ যা ছিল করে নিয়ে চা টা খেয়ে তারপরে আমি এখন ভাবলাম যে না কিছু কাচাকাচি করতে হবে, তো আজকে মেশিনে দিতেই হবে। অনেক দিন ধরে পড়ে আছে, দুটো পাতলা কম্বল পড়ে আছে, সেই কবের থেকে ভাবছি কাচবো কাচবো, সে আর হয়ে উঠছে না। তারপরে ভাবলাম না আজকে একটু কম্বলগুলো ধুয়েই নিতে হবে। তো তার মধ্যে যে সোফার কভার তুলেছি, টেবিলের কভারগুলো তুলেছি, সেগুলো সব দিয়ে দেবো। তো তারপরে মেশিনে সব দিয়ে দিচ্ছি যে না আজকে কাচতেই হবে, এটা কেচে নেবো। নিয়ে তারপরে তো ভাবছি কি রান্না করব। তো এদিকে দেখি সবজি ভাইটা এলে পারে একটু সবজি নিয়ে নেব, তারপরে রান্না বান্না করে নেব। তো এখন আমি এই সব মেশিনের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবার আমি অন্য কাজগুলো করে নেব। তো ওর বাবা আসার সময় হয়ে এসছে, যদি এখনই চলে আসে দেখি কি খেতে চাই, তো খেতে দিতে হবে। তো দেখি এখনই হয়তো চলে আসবে। ওই দেখো বলতে বলতে চলেও এসছে। যাই হোক, এবার আমি অন্য কাজ সেরে নেবো। তো বললো যে আজ একটু কী খিদে পাচ্ছে, কী খাবো? তা আমি বললাম যে ঠিক আছে তাহলে পাউরুটি ছেঁকে দিচ্ছি, আজকে ও নিরামিষ খাবে, আজকে শুক্রবার, তাই জন্য তাই পাউরুটি আমি ছেঁকে দিলাম। দিয়ে বললাম তাহলে একটু চিনি দিয়েই খেয়ে নেবো, তা বাটার দিয়ে পাউরুটিটা ছেঁকে দিলাম। যদি আজকে নিরামিষ না খেত তাহলে একটু ডিম টোস্ট করে দিতে পারতাম। যাই হোক, তো এরকম পাউরুটি ছেঁকে দিচ্ছি, দিয়ে ওকে পাউরুটিগুলো দিয়ে দেবো, একটু চিনি দিয়ে খেয়ে নেবে। আর আমিও দুটো পাউরুটি নিয়ে নিলাম, সঙ্গে একটু চা করে নিচ্ছি, নিয়ে আমিও ভাবছি আমিও একটু খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে অন্য কাজ সেরে নেব। তো এর মধ্যে এই যে পাউরুটিগুলো প্রায় হয়ে গেছে, সেঁকে নিয়েছি, নিয়ে এবার ওকে দিয়ে দেবো। আর ছেলেকে জিজ্ঞাসা করলাম, ছেলে বললো এখন খাবে না, ওর নাকি পেটটা ভালো লাগছে না, ও খাবে না। ঠিক আছে তাহলে আর কি, আমি একটু খেয়ে নিই, খেয়ে দিয়ে এবার অন্য কাজ করে নেব। তো এর মধ্যেই আবার দেখি এই যে ও মেশিনে হয়ে গেছে কাঁচা, এবার আমি সব বার করে নিলাম। নিয়ে এবার ভাবছি যে যাই বারান্দাতে সব মেলে দেবো, একদম আধ শুকনো হয়ে গেছে, এবার একটু বারান্দাতে মেলে দেবো, দিলেই শুকিয়ে যাবে। সব বার করে নিলাম, নিয়ে এবার আমি এগুলো মেলে দিয়ে এসে দেখি এবার অন্যান্য কাজগুলো করে নেব। তো এই যে বাসন যেগুলো চায়ের বাসন ছিল, তারপরে এখন যে খাওয়া দাওয়া হলো সেই বাসনগুলো তা একটু ধুয়ে নিই, নিয়ে এবার আমি ভাবছি যে কী রান্না করি, রান্না বান্না করে নেব। তো আর কি আজকে আর বেশি বড় করব না ব্লগটা, এই অবধিই থাক, আবার অন্য দিন অন্য কোনো ব্লগ নিয়ে চলে আসবো তোমাদের সামনে।
তো অনেক বড় হয়ে যাবে, যদি আরও কিছু করতে চাই, দেখাতে চাই, রান্নাবান্না দেখাতে গেলে অনেক দেরি হয়ে যাবে। তো ঠিক আছে, আজকের মতো এই অবধি। আবার অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ নিয়ে চলে আসবো। টাটা। আমি হয়তো অনেক কথা গুছিয়ে বলতে পারছি না, যাই হোক তোমরা একটু দেখে নিও। টাটা আজকের মতো।